স্বাগত জানাচ্ছি আমের রাজ্য রাজশাহী থেকে। আমি PROSHIKA Agro থেকে বলছি। আজকে আমি দেখাবো আম কাঁচা মিঠা। এই কাঁচা মিঠা আম, আমরা এই শব্দটা শুনেছি, কাঁচা মিঠা আম খেয়েওছি। এই এর রহস্যটা আমি আজকে বলবো। কাঁচা মিঠা মানে যাহা কাঁচা তাহাই মিঠা, কথাটা কিন্তু সত্য না। কাঁচা অথচ মিঠা, সেটাই হলো কাঁচা মিঠা। সেই কাঁচা মিঠা আমের এই আমটা, এটা আমি দেখতেছি, এটা কাঁচা অবস্থায় কিন্তু মিঠা। আমরা এই আমটাকে যদি আমরা দেখতে চাই, এটা কাঁচা মিঠা কিনা, কাঁচা অথচ মিঠা, নিঃসন্দেহে মিঠা। কাঁচা আমের রস রহস্য হলো কাঁচা মিঠা আম আপনি ফজলি জাতের আম, বারি ফোর জাতের আম কাঁচা খেলেই সেটা মিঠা লাগবে। এটা মিঠা কম আস্তে আস্তে টকে পরিণত হবে যখন এটা ম্যাচিউরড হবে। আস্তে আস্তে দেখবেন ভিতরে আঁশ, আঁশটা যখন শক্ত হয়ে যাবে তখন এর মিঠার পরিমাণ কমে যাবে। তো এই হলো কাঁচা মিঠার রহস্য। আপনি কাঁচা মিঠা অনায়াসে খেতে পারেন। অনেকে দেখা যায় যে এই জাতের আমগুলো, এই যে কাঁচা মিঠা যেগুলো, এগুলোকে পাকাবে না, কাঁচা অবস্থায় দেখেন কাঁচা অবস্থায় বিক্রি করে দেয়, ম্যাচিউরড হয় না। এর বহু চাহিদা আছে, কাঁচা মিঠা আমের কদর আছে। রাজশাহীর আম সারা দেশে আর সুনাম, কাঁচা মিঠা আমের আরও সুনাম। ধন্যবাদ সবাইকে।